আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখাতে চাচ্ছি পোড়াদহ রেল জংশন স্টেশন। দেখতে পাচ্ছেন পোড়াদহ জংশনের যে ওভারব্রিজটা ছিল, ওভারব্রিজটা খুলে ফেলা হয়েছে কিংবা ভেঙে ফেলা হয়েছে। সম্ভবত এটা নতুন করে আবার কোনো এক জায়গায় মডিফাই করবে, অথবা এখানে মডিফাই করার মতো জায়গা দেখছি না, যেহেতু এখানে মডিফাই করে তো এখানে কোনো লাভ নেই। কারণ হচ্ছে এখানে ওভারব্রিজ থাকলেও যা, না থাকলেও তা। তা আমার মনে হয় ওভারব্রিজটা সম্পূর্ণভাবে খুলে ফেলে হয়তো অন্য কোথাও মডিফাই করবে। দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিনিয়ারিং কাজ চলছে, ইঞ্জিনিয়ারিং কাজের মাধ্যম দিয়েই সম্ভবত এই যে এখানেই হয়তো হবে, এই পাশ থেকে ওই পাশ যাওয়ার জন্য হয়তো নতুন করে মডিফাই করা হবে। তো দুপুরবেলা তো লোকজন স্টেশনে কম, তো সেই সূত্রে এখানে ভোল্টেজ কারেন্ট চলছে, এখানে পেশাব ফেলে বিদ্যুৎ অ্যাক্সিডেন্ট হবে। হ্যাঁ, যেহেতু এখানে এখন গাড়ির টাইম না, তারপরেও হয়তো বিকেলের টাইমে গাড়ি আসবে, সেই অপেক্ষায় অনেকেই এখানে বসে আছে গাড়ির জন্য। তো ভিউয়ার্স, যতই দিন যাবে ততই আধুনিকতা কিংবা আধুনিকতার ছোঁয়া লাগবে। দেখতে পাচ্ছেন স্টেশনের আগের যে চাল ছিল, চালগুলো অনেক আগেই মডিফাই করা হয়েছে, আবার নতুন করে ওভারব্রিজের কাজ চলছে। এটা হচ্ছে কুষ্টিয়া পোড়াদহর ঐতিহ্য এক রেল জংশন। সেই ব্রিটিশ পিরিয়ড থেকে এখানে রাজশাহী, খুলনা, রাজবাড়ী, দৌলতদিয়া ট্রেন চলাচল করে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভালোবাসা দেবেন। আমার YouTube channel MD Ujjwal multimedia চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর আমার Facebook page MD Ujjwal new blogger পেজটি অবশ্যই ফেসবুকে যেয়ে সার্চ করে ফলো করে দেবেন। তো আবার নতুন কোনো ভিডিও দেখা হবে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন অবশ্যই সুস্থ থাকবেন। ধন্যবাদ।